পুরুলিয়ার বাগমুন্ডি পাহাড়ের দুখু মাঝির কথা আমরা সকলেই জানি। ছোটবেলা থেকে গাছ লাগিয়ে পেয়েছিলেন রাষ্ট্রপতি পুরস্কার। এবারে উত্তরবঙ্গের দুখু মাঝি Bagdogra র রবি দেবনাথের চোখে জল। নিজে হাতে লাগানো বেশ কয়েকটি গাছ রবিবার রাতের অন্ধকারে দুষ্কৃতীরা কেটে দেওয়ায় যথেষ্ট মুষড়ে পড়েছেন তিনি। Bagdogra কলেজ পাড়ার কাছে দু নম্বর এশিয়ান হাইওয়ের ধারে কয়েক কিলোমিটার গাছ লাগিয়েছিলেন রবি দেবনাথ। শুধু মহাসড়কের ধারেই নয়, বিভিন্ন জায়গায় গাছ লাগানো তার শখ। সোমবার সকালে গাছ পরিচর্যা করতে গিয়ে রবি দেবনাথ দেখতে পান কলেজ পাড়ার কাছে তার নিজে হাতে লাগানো বেশ কিছু গাছ উদ্দেশ্য প্রণোদিতভাবে কেটে ফেলা হয়েছে। অভিযোগের তীর হোর্ডিং কোম্পানিগুলির বিরুদ্ধে।
অ্যাকচুয়ালি এই গাছগুলো তো একদিনে হয়নি। এই গাছগুলো বিগত কোনো গাছের বয়স তিন বছর, কোনো গাছের চার বছর, কোনো গাছের বয়স পাঁচ বছর বা পাঁচ থেকেও বেশি। তো সেই গাছগুলো অনেক মানে ব্যারিকেড করে তিনশো পঁয়ষট্টি দিনই দেখাশোনা করে এই সমস্ত গাছগুলো আমরা যত্ন করে বেঁচে মানে কী করে গাছগুলোকে মানুষ করা যায় সেভাবে আমরা মানুষ করছি। তো রাতের অন্ধকারে কে বা কারা কাটলো এটা এখনও বোঝা যায়নি। তো আমার ডাউট কি পেছনের হোর্ডিংয়ের ওদের অসুবিধার জন্য তো ওরা কাটাই কাটায়নি তো, বাট আমি এটা দেখিনি হয়তো। আদারওয়াইজ তো কা কে বা কারা পঞ্চায়েত উপপ্রধান নিজেও এসে বললো ওরা ওটা পরিষ্কার করেনি, বা পরিষ্কার করলে গাছ বা কেনই বা কাটবে।
কেটে ফেলা গাছগুলোর মধ্যে নিম, জারুল, সোনাঝুরি, কাঞ্চন ফুল ইত্যাদি গাছ ছিল। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন লোয়ার বাগডোগরা গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ জানান, বাগডোগরা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
আমাদের নলেজেও এই ব্যাপারটা এসছে সকালের দিকে। তো বোধহয় রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী তারা এই গাছগুলো, বেশ কয়েকটা গাছ, আমি গিয়েছিলাম সেখানে, প্রায় দশ বারোটা গাছ ম্যাচিওর, চার পাঁচ বছর পুরনো হবে গাছগুলো। তো এই দুষ্কৃতীগুলো রাতের অন্ধকারে এই গাছগুলো কেটে দিয়েছে। এর তীব্র নিন্দা করছি আমি, এবং আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যেন তারা এই ধরনের দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইন অনু আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ।